তৈরি করছি কালী পুজোর স্পেশাল তেল ছাড়া মাছ ভাজা। কালী পূজা ভাইফোঁটা সামনে আছে অনুষ্ঠান, এইভাবে ভাইফোঁটার দিনও করা যেতে পারে, কালী পুজোর দিনও মাছ ভাজা খাওয়া যেতে পারে। দেখো এখানে আমি নিয়েছি আদা বাটা, 2 পিস মাছ, তার জন্য আমার যতটুকু লাগবে পরিমাণ মতন হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লেবুর রস দিয়ে আমি মাছটা মেখে আধা ঘন্টা রেখে দেব। আর এই যে মাছের তেলও আছে, এই তেলেই মাছ ভাজা হবে। খুব ভালো মাছ ছিল, মাছের তেলটাও একদম ফ্রেশ। আর মাছের তেল খাওয়া কিন্তু অত্যন্ত উপকারী, হার্টের রুগীদের জন্য তো ভীষণ উপকারী। আর মাছের তেল ডাক্তাররাই খেতে বলে, আমাকেও খেতেই বলেছে, বলছে যে মাছের তেল খাওয়া অত্যন্ত ভালো, তবে বড়া না কিন্তু, অন্যরকম করে তরকারির মধ্যে দিয়ে এইভাবে আমি ভালো করে মেখে রেখে দিলাম। আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। মাছের তেল শুদ্ধ সব দিয়ে মশলা দিয়ে মেখে রেখে দেব। দেখো এইভাবে একবার করো। আর ওপর থেকে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা আমি রেখে দেবো ঢাকা দিয়ে। এই দেখো ভালো করে মেখে নিলাম। এবার দেখো ফ্রাইং প্যান বসিয়ে আমি তেলগুলো দিয়ে দিলাম। কোনো রকম কিন্তু সর্ষের তেল বা কোনো রিফাইন তেল কিছুই দেইনি, মাছের তেলটা আমি দিয়ে দিলাম। মাছের তেল থেকে তো প্রচুর তেল বেরোয়। গ্যাসটা মিডিয়ামে আছে, এই দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। এটা একটু অন্য ধরনের মুখরোচক মাছ ভাজা হচ্ছে। এখানে আমি একটা মিহি করে কুচানো পেঁয়াজ মিডিয়াম সাইজের আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। দেখতে থাকো কীভাবে করছি। এটা দিয়ে ভাত মেখে মাছ ভাজা দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। আমরা মাঝে মধ্যে খাই, তাই এটাই শেয়ার করলাম। সামান্য নুন দেব, কারণ পেঁয়াজে তো নুন দেওয়া নেই, তাই সামান্য একটু নুন দিলাম, নরমও হয়ে যাবে। দেখো একদম লো ফ্লেমে মাছগুলো পেঁয়াজ আর তেলের সাথে কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। কীভাবে করছি দেখতে থাকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই দেখো পুরো ভেজে নিলাম লাল করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার যে তেলটা কিন্তু বেরিয়েই গেল, মাঝখানে তেলটা চলে এলো। এবার এই তেলে আমি দুটো মাছ দিয়ে দেবো। এই দেখো মাছের তেলেই মাছ ভাজা হয়ে গেল। আর মাছের তেলটা খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই দেখো এই যে পেঁয়াজ ভাজাটা এটা উঠিয়েও রাখা যায়, আবার বাটি করে আবার এটা না উঠিয়েও সাইড করেও রাখা যায়। এই দেখো উল্টে পাল্টে আমি মিডিয়াম ফ্লেমে মাছটাকে ভেজে নেব। দেখো এই যে চারিদিক দিয়ে আমি উঠিয়ে নিয়েছি, এই যে মাছটা দেখো ভেজে নিলাম, তাও তেল রয়ে গেল। আর পেঁয়াজটা আমি চারিদিক দিয়ে দিয়ে দিলাম, তাও দেখো রয়ে গেল তেল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক দিও। আবার পরের নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকো।